নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে। একদিকে যখন উৎসবের মরশুম, গোটা রাজ্যে গণেশ পুজোর আয়োজন, তারই সঙ্গে মর্মান্তিক ঘটনা ঘটল সোনামুড়াতে, যেখানে বাঁশ বোঝাই গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। বাঁশের গাড়ি কেড়ে নিল এক তরতাজা যুবকের প্রাণ। ঘটনা মেলাঘর ইন্দিরানগর লালমিয়া চৌমুহনী মূল সড়কে। মৃত যুবকের নাম রিয়াজ আহমেদ, বয়স আনুমানিক 18 বছর, বাড়ি মেলাঘর ইন্দিরানগর এলাকায় বলে খবর। বাঁশবোঝাই গাড়িতেই দুর্ঘটনা এবং রাস্তার মধ্যেই দুর্ঘটনাতে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে ওই যুবকের। কি বক্তব্য উঠে আসছে ঘটনাকে কেন্দ্র করে শুনুন।
কইতে আছে গাড়ি কিনেছি কই লালু কিসের গাড়ি?
হ্যাঁ,
বাসের বোলারু গাড়ি।
আচ্ছা
ঠিক আছে, দেখলাম যে এটার ভিতরে 100 বাস, গাড়ির ভিতরে 100 বাস, বরাক বাস, এটা মানে লোড হেভি লোড হয়েছে।
আচ্ছা,
এই গাড়িটা ভরে দিছে, বাইকে বাজারে যেতে লাগবে, এই গাড়ি মনে করেন তার মানে ইয়ে গেছে গা, পেটের ভিতরে বাস ঢুকে দিছে, ঢুকে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
এই বাস ঢুকে মনে করেন পেটের গোলা বাড়িয়ে গেছে গা। সঙ্গে সঙ্গে এখান থেকে সবাই গাড়ি দিয়া হাসপাতালে লই গেছে। হাসপাতাল থেকে আগরতলা রেফার করছে, এর ভিতরে জায়গাতে আবার মারা গেছে। আর দিল্লিতে রেফার করানোর টাইম আর পাওয়া গেছে না।
মারা গেছে তে কি তার সাইডে আসলো?
তার সাইডে আছে, তার বাম সাইডে আছে, মানে গাড়িটাও ডান সাইডে মনে করো ইয়ে করে দিছে, তার বাম সাইডে খুব দিকে যাইতে আছে, বাজারে যাইব, বাজার থেকে খরচ করে আইব এমন বাইকে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
তখন ওই বাসের গাড়ি।
ঘটনা সম্পর্কে শুনলেন অভিযোগ, বাসবোঝাই গাড়ির ধাক্কাতেই মর্মান্তিক পরিণতি। এদিকে ঘাতক গাড়ির ড্রাইভার আমির হোসেন ও তার সহযোগী এবং গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় মেলাঘর থানায়। স্থানীয়রাই প্রথমেই আটক করে পরবর্তীতে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এবং উৎসবের দিনে নেমে এসেছে গভীর শোকের ছায়া মেলাঘর ইন্দিরানগর এলাকায়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।